অনেকদিন আগের কথা, এক দেশে একটি ন্যায়পরায়ণ রাজা ছিলেন। সে রাজার ছিল অনেক প্রহরী, কিন্তু তাদের মধ্যে একজন ছিল খুবই অদ্ভুত প্রকৃতির। নামের মতোই তার স্বভাব। তার নাম ছিল মিথুন। সে খুবই চালাক ছিল, কিন্তু একটা বাজে অভ্যাস ছিল তার। সে প্রায় সবসময় মিথ্যা কথা বলতো। কখনো বলতো রাজপ্রাসাদের পেছনে ভূত দেখেছি, তো কখনো শত্রু সেনারা এসে গেছে। এরকম নানা আজগুবি কথা বলে সবার মাঝে আতঙ্ক ছড়িয়ে দিত। প্রথমে লোকজন গুরুত্ব দিত, তারপর ধীরে ধীরে সবাই বুঝতে পারে এ সবই তার বানানো গল্প। তাই আর কেউ তার কথা বিশ্বাস করত না। দেখা গেল একদিন সত্যি সত্যি রাজ্যে এক বিশাল বিপদ নেমে আসে। মিথুন পাহাড়ের দিকে টহলে গিয়ে দেখতে পায় একদল ডাকাত রাজ্যের দিকে ধেয়ে আসছে। সে দৌড়ে এসে সবাইকে জানায়, ডাকাত আসছে, সবাই সাবধান হন। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। প্রথমে প্রহরীরা হাসাহাসি করল। তারা বলল, আবার বুঝি ভূত এসেছে। অন্যেরা বলল, আজ কোনো নতুন গল্প রে মিথুন। সে কাঁদে, চিৎকার করে, কিন্তু কেউ তার কথা কোনো গুরুত্ব দিল না। অবশেষে ডাকাতরা এসে রাজ্যের কিছু অংশ লুট করে নিয়ে যায়। এই ঘটনায় রাজা অত্যন্ত রাগান্বিত হয়ে যান। তিনি বলেন, মিথুন যদি আগে থেকে জানাতো প্রস্তুতি নেওয়া যেত। তখন মন্ত্রীরা রাজাকে জানায়, রাজামশাই, সে জানিয়েছিল, কিন্তু তার মিথ্যার অভ্যাসের জন্য কেউ তার কথা বিশ্বাস করেনি। রাজা মিথুনকে ডেকে বলল, তুমি শুধু নিজেরই নয়, পুরো রাজ্যকেই বিপদে ফেলেছ। মিথ্যা বলার এই অভ্যাস তোমার সবচেয়ে বড় শত্রু। রাজার আদেশে মিথুনকে কারাগারে পাঠানো হয়। সেখানে সে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে যায়, কারণ কেউ তার কথায় ভরসা করে না। সে সত্য বললেও সবাই ভাবে আবার নিশ্চয়ই কোনো কল্পনা। শেষমেশ একদিন সে নিঃসঙ্গ অবস্থায় কারাগারেই মারা যায়। মৃত্যুর আগে শেষ কথাটি ছিল, যদি আরেকবার সুযোগ পেতাম কখনো মিথ্যা বলতাম না। গল্পের নৈতিক শিক্ষা: মিথ্যা বলা একেবারের জন্য সুবিধা আনতে পারে, কিন্তু বারবার বললে তা বিশ্বাসযোগ্যতা নষ্ট করে দেয়। যখন সত্য বলাটাই সবচেয়ে বেশি জরুরি হয়, তখন কেউ আর বিশ্বাস করে না। এটাই মিথ্যার সবচেয়ে বড় ভয়ঙ্কর পরিণতি।